একটা কথা কি জানেন, নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতন হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রুদ্রতাপ, কঠিন অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখে, অবহেলায় রাখে। নারী বরাবরই একটি রহস্যময় চরিত্র। নারীকে যা দেবেন তা দ্বিগুণ করে ফিরে পাবেন, সেটা হোক ভালোবাসা কিংবা অবহেলা। নারী ততক্ষণই আপনার যতক্ষণে সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, চিৎকার করে, অধিকার খাটায়, বিরক্ত করে, আর আদর যত্নে রাখে, খেয়াল রাখে। কিন্তু যখনই আপনি একবার তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, অবহেলা করবেন দিনের পর দিন, তখন যদি সে একবার নিজেকে গুটিয়ে নেয়, একবার যদি মুখ ফিরিয়ে নেয় আপনার থেকে, বিশ্বাস করুন তখন হাজারবার চাইলেও আর তাকে আগের মতন ফিরে পাবেন না। হাজার কান্না করলেও ধরে রাখতে পারবেন না, আটকে রাখতে পারবেন না। ওই যে কথায় বলে না, যে নারী খোপার মতন বেঁধে রাখতে পারে, সেই নারী খোলা চুলের মতন ছেড়েও দিতে পারে। তাই বুঝতে শিখুন, জানতে শিখুন, নারীকে একটু সম্মান করতে শিখুন, প্রিয় নারীকে আগলে রাখতে শিখুন। কোনটা অভিমান, কোনটা অভিযোগ, কোনটা রাগ, কোনটা ভালোবাসা আপনি বুঝতে শিখুন। শুধু ছেড়ে গেছে, চলে গেছে, মন ভরে গেছে এই অপবাদ না দিয়ে থেকে যাওয়ার কারণ খুঁজুন। মেয়ে জাতি বড় অভিমানী, আর নারী জাতি বড় সম্মানের জিনিস। কারণ সে আপনার মা, আপনার বোন, আপনার বান্ধবী, আপনার গার্লফ্রেন্ড, আপনার স্ত্রী, হয়তোবা আপনার সন্তানের মা।